রোজা রাখতে গিয়ে যেসব ভুলভ্রান্তি হয়েছে তা থেকে মুক্ত হতে ঈদের দিন সুবহে সাদেকের পর ঈদের নামাজের আগে সাদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব। কিন্তু এই ফিতরা আদায় করবেন কিভাবে সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। ফিতরা দেওয়ার নিয়ম। বলা হয়ে থাকে, নামাজের ওয়াজিব ছুটে গেলে বা ভুল হলে যেমন সাহু সিজদা করতে হয়, তেমনি রমজানের মাসব্যাপী রোজা পালনে জানা অজানা সব ত্রুটি বিচ্যুতি থেকে মুক্তি পেতে সাদকাতুল ফিতর দেওয়া আবশ্যক। ফিতরা দেওয়া সম্পর্কিত অনেক বিষয় আছে, সেই বিষয়গুলো জানা জরুরি। তা হলো, হাদিসের বর্ণনা অনুযায়ী দুই পরিমাপে ৫ জিনিস দিয়ে ফিতরা আদায় করা যায়, আর তা হলো গম, যব, কিশমিশ, খেজুর ও পনির। এসবগুলোর মধ্যে গমের পরিমাণ হলো অর্ধ সা আর বাকিগুলোর পরিমাণ এক সা। যার যার সামর্থ্য অনুযায়ী যে কোনো একটি দিয়ে এই ফিতরা আদায় করতে পারবেন। বর্তমান বাজার মূল্য হিসেবে তা তুলে ধরা হলো। গম বা আটা। গম বা আটার পরিমাপ হবে অর্ধ সা, যা ৮০ তোলা সেরের মাপে এক সের ১২.৫ ছটাক, আর কেজির হিসাবে ১ কেজি ৬৫০ গ্রাম। তবে ন্যূনতম পূর্ণ ২ সের কেজির মূল্য আদায় করা উত্তম, যার বর্তমান বাজার মূল্য ৭০ টাকা। যব। যবের পরিমাপ হবে এক সা, কেজির হিসাবে ৩ কেজি ৩০০ গ্রাম, যা বর্তমান বাজার মূল্য ২৭০ টাকা। কিশমিশ। কিশমিশের পরিমাপ এক সা, কেজির হিসাবে ৩ কেজি ৩০০ গ্রাম, যার বর্তমান বাজার মূল্য ১৫০০ টাকা। খেজুর। খেজুরের পরিমাপ এক সা, কেজির হিসাবে ৩ কেজি ৩০০ গ্রাম, যার বর্তমান বাজার মূল্য ১৬৫০ টাকা। পনির। পনিরের পরিমাপ এক সা, কেজির হিসাবে ৩ কেজি ৩০০ গ্রাম, যার বর্তমান বাজার মূল্য ২২০০ টাকা। তবে যব, কিশমিশ, খেজুর ও পনিরের ক্ষেত্রে ৪ কেজির মূল্য পরিশোধ করাই উত্তম। মনে রাখতে হবে, যদি কোনো পরিবার স্বামী, স্ত্রী, শিশু, কিশোর, ছেলে, মেয়ে, ভাই, বোন এবং মা বাবা সহ মোট ৮ জন সদস্য থাকে, তবে পরিবারের দায়িত্বশীল ব্যক্তি এই ৮ জনের ফিতরা আদায় করবেন। এভাবে হিসাব করে ফিতরা দিতে হবে। ফিতরা যারা দেবেন, সামর্থ্যবান মুমিন নারী পুরুষদের উপর ফিতরা আদায় করা ওয়াজিব। সামর্থ্যবানদের অধীনস্থ পরিবারের সব সদস্যদের ফিতরাও দায়িত্বশীল ব্যক্তি আদায় করবেন। অর্থাৎ পরিবারের শিশু কিশোর যদি অর্থের মালিক না হয় তবে বাবাই পরিবারের লোকদের ফিতরা আদায় করবেন। এক কথায় সামর্থ্যবান নারী পুরুষ শিশু কিশোর যুবক বৃদ্ধ সব স্বাধীন পরাধীন, এমনকি হিজড়া সম্প্রদায়ের উপরও ফিতরা আদায় করা আবশ্যক। বালেক সন্তান যদি পাগল হয় তবে পিতার পক্ষ থেকে তা আদায় করা ওয়াজিব। ফিতরা ওয়াজিব হওয়ার শর্ত। ঈদুল ফিতরের দিন কোনো স্বাধীন মুসলমানের কাছে জাকাতের নিসাব তথা 7.5 ভরি স্বর্ণ কিংবা 52.5 তোলা রূপা অথবা তার সমমূল্য নগদ অর্থ কারোর কাছে থাকলেই ওই ব্যক্তির জন্য ফিতরা ওয়াজিব। এই সম্পদ ঋণ এবং মৌলিক প্রয়োজনে অতিরিক্ত হতে হবে। তবে ব্যতিক্রম হল জাকাতের জন্য এই সম্পদ পূর্ণ এক বছর মালিকানায় থাকতে হবে, আর ফিতরার ক্ষেত্রে এক বছর থাকা শর্ত নয়। আর এসব ব্যক্তির জন্য ফিতরা গ্রহণ করাও হারাম। আর বাড়িঘর, আসবাবপত্র, স্থাবর সম্পদের মূল্য যদি ব্যবসার জন্য না হয় জাকাতের নিসাবের অন্তর্ভুক্ত নয়। কিন্তু ফিতরার ক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত আসবাবপত্র, ঘর বাড়ি ও স্থাবর সম্পদ, ভাড়া বাড়ি, মেশিনারিজ, কৃষি যন্ত্র ইত্যাদির উপার্জনের জন্য না হলে এসবের মূল্য হিসাবে ফিতরার নিসাবে অন্তর্ভুক্ত হবে। ফিতরা যখন ওয়াজিব হয়, ঈদের দিন সুবহে সাদিকের পর সব সামর্থ্যবান মুমিনের উপর ফিতরা আদায় করা আবশ্যক। এই সময়ে ঠিক আগ মুহূর্তে যদি কারোর বাচ্চা ভূমিষ্ঠ হয় তবে ওই বাচ্চার জন্য ফিতরা আদায় করতে হবে। ফিতরা কখন আদায় করতে হয়? ঈদের নামাজে যাওয়ার আগে ফিতরা আদায় করা সর্বোত্তম, তবে আগে থেকে ফিতরা আদায় কোনো নিষেধাজ্ঞা নেই। আর যদি কেউ কোনো কারণে ঈদের নামাজের আগে আদায় করতে না পারে তবে ঈদের পরেও তা আদায় করা যাবে। তবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগায় যাওয়ার আগে ফিতরা আদায় করতেন, কেননা গরিব অসহায় এই টাকায় কেনাকাটা করে ধনীদের সঙ্গে ঈদ উদযাপন করবেন। ফিতরা বিষয়ে কিছু লক্ষণীয়। সমাজে প্রায় সব মানুষই 70 টাকা হারে ফিতরা হিসাব করে থাকে, কিন্তু ফিতরা আদায় হিসাবটি মূলত এমন নয়। কারণ অনেক মানুষ আছেন যারা অঢেল সম্পদের মালিক, তারা চাইলে জনপ্রতি সর্বোচ্চ 2310 টাকা চেয়ে বেশি ফিতরা দিতে পারেন। অথচ এই পর্যায়ে অনেক মানুষ ফিতরার ক্ষেত্রে 70 টাকা হিসাব করে ফিতরা দিয়ে থাকেন। এমনটি যেন না হয়, তাহলে অবস্থা অনুযায়ী ওই ব্যক্তির ফিতরা আদায় ইনসাফ হবে না। কেননা ফিতরা গরিবের আনন্দ বিনোদন উৎসব করার হক। তাই কোনো ব্যক্তি যদি খেজুর দিয়ে ফিতরা দিতে চান তবে ওই ব্যক্তি উন্নত মানের আজোয়া খেজুর দিয়ে ফিতরা আদায় করা উচিত। এইভাবে বাকি চার জিনিসের ক্ষেত্রেও উন্নত মানের দাম অনুযায়ী ফিতরা দেওয়া জরুরি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহের সব সম্পদশালী ব্যক্তির যার যার অবস্থান অনুযায়ী ফিতরা আদায় করা তৌফিক দান করুন। আমিন।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।